আসলে যারা এলসি করে, যারা ইম্পোর্ট করে, তাদের কাছে সব কিছু। তারা ওখান থেকে বাড়া 10 টাকা, এখানে বেড়ে যায় 20 টাকা খুচরা বাজারে।
গত বছর ছিল আপনার চোখ ভালো মানে এলাচ ছিল 3000 টাকা, মিডিয়াম যেটা ছিল 2000 টাকা ছিল।
1 লিটার হলো 165, 2 লিটার 330। কাস্টমারের সাইড এখন না খাইয়ে তো থাকতে পারে না, যে জায়গা হয়তো 5 লিটার নেবে, জায়গা 3 লিটার নেবে, 2 লিটার নেবে, এই না খাইয়ে তো থাকতে পারবে না।
মশলার দাম বাড়ছে, এলাচি দাম বাড়ছে, জায়ফল, জত্রি, গোলমরিচ, লবঙ্গ, জিরা সবই দাম বাড়ছে। জিরা 780, 800, এলাচি 3500 টাকা, লবঙ্গ 1500, গোলমরিচ 900। সব মালের সর্বভালো আছে, দাম বাড়তেছে। সামনে কোরবানির চাহিদা ভালো, কিন্তু দাম কমে না, দাম আরো বাড়বে। আসলে যারা এলসি করে, যারা ইম্পোর্ট করে, তাদের কাছে সব কিছু। তারা ওখান থেকে বাড়া 10 টাকা, এখানে বেড়ে যায় 20 টাকা খুচরা বাজারে। দেখা যাচ্ছে কাস্টমার বিরক্ত যে 1 কেজি জিরা কিনবো সে আধা কেজি কিনতেছে, যে 100 গ্রাম এলাচি কিনবো সে 50 গ্রাম কিনতেছে। অন্যান্য বছরের তুলনায় বেচা কিনা কম হইতেছে, কিন্তু কোনো মালের সরবরাহ কোনো ঘাটতি নেই, সব মালের সরবরাহ ভালো আছে। কিন্তু সবচেয়ে দাম বাড়ছে বেশি এলাচির। এলাচি ভালো মালটা 4000 পার হয়ে গেছে, নর্মাল এলাচি 3500 টাকা।
এলাচ 3400 টাকা হইতে 3600 টাকা পর্যন্ত আছে। দাম তো আগে বাইরে যায়, কোরবানির সময় তার বাড়ে না। গত বছর ছিল আপনার চোখ ভালো মানে এলাচ ছিল 3000 টাকা, মিডিয়াম যেটা ছিল 2000 টাকা ছিল। অন্য মশলা শুধু এলাচের দামটাই বেশি, অন্য মশলার দাম যা আছে তাই আছে। যেটা ভালো মানটা 800 টাকা আছে, 720 টাকা আছে। গত বছর 400 টাকা ছিল, আবার এই বছর 1200 টাকাও ছিল। 1200 টাকা পরে আবার 600 টাকা ছিল, আবার দাম বেড়ে গেছে। গরম তো হইবেই, দেখা যাচ্ছে আগের তুলনায় যারা বেশি নিত তারা কম কম নেয়, মশলা তো নিতে হইবেই, যাদের বেশি প্রয়োজন তারা অল্প নেয় না। অন্য অন্য বছর তুলনায় বেচাই না তো নাই, মানে মশলা বাজারে সব পুরা সব জিনিসের রেটই তো বেশি, বছর যাইতেছে সব জিনিসের দামে তো বাড়তেছে, এই জন্য বাজারে বেচা বিক্রি কম হইতেছে।
বোতলের আগের দামই 5 থেকে 780 টাকা, সেটা আমরা বলতে পারি না, এটা কোম্পানি বলতে পারবে। গত বছর তুলনায় এবছর কমই আছে দাম, আছে মোটামুটি আছে, যে যে পরিমাণ চাহিদা এই পরিমাণে নিচ্ছে।
1 লিটার হলো 165, 2 লিটার 330, 5 লিটার হলো 800, 810, 790। এটা সরকার কইতে পারে আর কোম্পানিরা বলতে পারে, আমরা জানি না, আমরা কিনে আনি বেশি। এটাই লাখ টাকা হইলেও কিনতে হইব, 2 টাকা হইলেও কিনতে হইব, আমাদের হলো বেচা। কাস্টমারের সাইড এখন না খাইয়ে তো থাকতে পারে না, যে জায়গা হয়তো 5 লিটার নেবে, জায়গা 3 লিটার নেবে, 2 লিটার নেবে, এই না খাইয়ে তো থাকতে পারবে না।